হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত,
আমি একটি ভাইয়ের সাথে কথা বলবো। সে ভাইয়ের কাছ থেকে আমি সে ক্লাস সিক্সে লেখাপড়া করে।
কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত, কত ব্যথা বুকে
তুমি কোন স্কুলে লেখাপড়া করো?
Correct public school and college, Bogura.
চাপালে তাকে বলি আমি ধৈর্য।
বগুড়ায়। হ্যাঁ, তে তোমার বয়সটি কত হতে পারে?
নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ।
12 প্লাস।
12 প্লাস। তো তুমি আমাদের দেশ স্বাধীন করা দেখেছো কি?
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।
হ্যাঁ, দেখেছি।
হ্যাঁ, আমরা তো দেখেছি 1971 সালে সেই রক্ত ঝরা দিনগুলো।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি
তুমি কোন স্বাধীনতার কথা বলতে
আগস্ট
চিৎকার।
চাচ্ছ?
2024 সালে আমাদের বড় ভাইদের রক্তে ঝরানো সেই দিনগুলির কথা বলতে চাই।
বুকের ব্যথা বুকে চাপাই নিজেকে দিয়েছি ধিক্কার।
আসলে তুমি কেন এই দিনগুলির কথা বলতে যাচ্ছ যে তোমার অনেক ভাইরা রাষ্ট্র ভাষা বাংলা, বাংলা ভাষা ঠিকভাবে প্রকাশ করতে পারছিল না, সেজন্য দেশের পক্ষে থেকে অনেক ভাই জীবন দিয়েছে।
কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য।
সেই জন্য তুমি বলতে চাচ্ছ যে এটাই আমাদের রাষ্ট্র দেশ স্বাধীনের একটা, মানে আমরা রাষ্ট্রভাষা কায়েম করতে পেরেছি, তুমি এটাই কি বোঝাতে চাচ্ছ?
কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা
হ্যাঁ।
এটাই বোঝাতে চাচ্ছ না?
জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য।
তাহলে আমার এই ছোট্ট ভাইটি দেখুন, ক্লাস সিক্সে লেখাপড়া করে। সে তার ভাইদের স্মরণে, সে তার ভাইদের কথা আসলে কি করে বলবো, তার বিবেক যে এখনো তাদের ভাইয়ের জন্য সে অনেকটাই অনেকটাই মানে কি বলবো, আর বলার মতো কোনো ভাষা প্রকাশ করতে পারছি না।
নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।
তাদের অনেক বড় ভাই জীবন দিয়েছেন তাদের স্বাধীনভাবে রাষ্ট্রভাষা কথা বলার জন্য। আমার এই ভাইটি তার বড় ভাইদেরকে স্মরণ করেছে।
বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার।
আল্লাহ পাক আমাদের প্রত্যেকটি যে সকল ভাইরা জীবন দিয়েছে দেশের জন্য, সে ভাইদের জন্য এই ভাই সহ
বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার।
সকলেই দোয়া করবেন, তারা যেন আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করেন।
কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় দীপ্ত, কত
তুমি কি সে ব্যাপারে কিছু দর্শকদের কিছু বলবা?
বগুড়া সদর 20 নম্বর ওয়ার্ড মানব কল্যাণ সেবা তো
ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য।
হ্যাঁ,
আসলেই মরে নাই, তারা আমাদের হৃদয়ের ভিতরে বেঁচে আছে।
নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ।
হ্যাঁ। আর
যেমন শহীদ হয়েছেন আবু সাইদ ভাই, মুগ্ধ ভাই, আরো নাম না জানা কত ভাই শহীদ হয়েছে।
আজও কানে ভাসে সেই কথাগুলো, কে জানে হবে যে শেষ কথা।
আমরা হৃদয়ের স্থান থেকে দোয়া করি সেই ভাই যেন
নিয়তির ডাক দিলে যে সারা, ফেলে গেলে
আল্লাহ পাক।
আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউস দান করে।
শুধু নীরবতা। আজও কানে ভাসে সেই কথাগুলো।
আমিন।
আমিন।